একটা ধর্ষকের শাস্তি হলে পরবর্তীতে ধর্ষকরা আবারও ভাবতো আমরা এই কাজটা করবো, আমাদের কি হবে। এখানে তো ধর্ষকরা দেখতে পেয়েছে সঞ্জয় রায়ের কি হয়েছে, সন্দীপ ঘোষের কি হয়েছে, কিছুই হয়নি, তাহলে আরেকটা রেপ করা যেতেই পারে।
সঞ্জয় রায় আসল দোষী নয়, এর পেছনে যারা মেন মাথা রয়েছে তাদেরকে ধরতে হবে, আমাদের তাতাই সেটাই দাবি।
তারা অনশন করছিল সেই সময়। আমি বলছি, আজকে কি রাজ্যের মহিলা সুরক্ষার ছবিটা একটু বদলিয়েছে?
না, আরো খারাপ হয়ে গেছে।
কেন বদলালো না? রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা।
সেজন্যই তো আমার মনে হয় আজকের দিনে সেটাই আমাদের সবচেয়ে বড় লজ্জা যে মুখ্যমন্ত্রী যেখানে একজন মহিলা এবং তারপরে ওনারই সাম্রাজ্যে দাঁড়িয়ে একটা কলেজে, এটা তো একটা মেডিকেল কলেজে ডিউটিরত অবস্থা, আপনি ভাবতে পারছেন কতটা প্যাথেটিক অবস্থা। একটা মেয়ে যে কলেজে পড়ে তাকে কলেজের ইউনিয়ন রুমে রেপ হতে হচ্ছে, তাও কি তাও তৃণমূলের গ্যাং দ্বারা। মানে is it not that much shameful? তো উনি থেকে না থেকে, ওনার থাকা না থাকা, তো ওনার দলের লোকেরাই তো করছে, এটা তো আবারও প্রমাণিত। তাতে তো কোনো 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 হেলদোল নেই। She is very much happy.
মুখ্যমন্ত্রী তো এক্ষেত্রে বলেছিলেন যে সঞ্জয় রায় একটা দোষী সাব্যস্ত হয়েছে এবং তার বিচার হবে, এবং সেটা মুখ্যমন্ত্রী প্রথম থেকেই ডিফাইন করে দিয়েছিলেন, তাকেই ধরা হয়েছে, cbi সেই দিকেই সিলমোহর দিয়েছে। তাহলে তো গোটা ব্যাপারটা মিটে গেল, আবার কেন দরকার?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যদি আমরা সঠিক বিচার পেয়ে যেতাম তাহলে আমরা তো কেউ পাগল নই, বা আমি পাগল হতে পারি বা এতগুলো লোক তো পাগল নয় যে রাস্তায় নেমে তাদের রক্ত ঘাম এক জায়গায় এনে চিৎকার করছে। আপনিও জানেন, আমিও জানি, মমতা ব্যানার্জি নিজেও জানেন যে সঞ্জয় রায়ের পক্ষে একটা মেয়েকে এভাবে ধর্ষণ করা সম্ভব নয়। উনিও জানেন, উনিও চাপা ঢাকা দিয়েছেন। এবার দেখুন ওপরে কি হচ্ছে সেটা আমি বা আপনার মতন সাধারণ মানুষের পক্ষে বোঝা তো সম্ভব নয়, কিন্তু cbi এর উপর আমরা ভরসা রেখেছিলাম, আমরা আশাহত হয়েছি। তারপরে গিয়ে আমরা এখনো আশা রাখছি যে কেউ যদি বিচার না করতে পারে, ওপরে যিনি বসে আছেন উনি তো টাকাও খান না, পয়সাও খান না, এবং কোনো একটা জায়গায়, সেজন্যই কিন্তু আমরা সুপ্রিম কোর্টের পরে হাইকোর্টে আবার মামলা নিয়ে গেছিলাম, এবং আমরা এখনো ভরসা রাখছি যে কোনো না কোনো একটা বিচার হবে। এবং এখনো যদি না হয়, আমাদেরও এখন প্রশ্ন আর কবে হবে, আদৌ কি হবে? একটা মেডিকেল কলেজ, একটা কলেজের পর তো মানে এই সরকার যদি থাকতে থাকে তাহলে তো এরপর ঘরে ঢুকে মেয়েদেরকে রেপ করে দিয়ে চলে যাওয়া হবে। উনি বলবে এই একটু ছোট্ট দুষ্টুমি করেছে, ওনার তো এরকমই কোটেশন। তো সেজন্যই আমরা রাস্তায় নেমেছি শুধুমাত্র নিজেদের সুরক্ষার জন্য। আজকের লড়াইটা কিন্তু শুধুমাত্র অভয়ার জন্য নয়, আজকে আজকে যে আমরা এগারো মাস ধরে লড়ছি এবং আজকেও একইভাবে রাস্তায় দাঁড়িয়ে আছি একটা কারণে যে আজকের দিনে এতদিন তো অভয়া, তামান্না, কুলতলি, পটাশপুর এইসব, আজকে ডেটে দাঁড়িয়ে আমি যখন রাত সাড়ে নটা দশটায় বাড়ি ফিরি, আমি নিজেই জানি না আমি বাড়ি ফিরতে পারবো কিনা। আজকের লড়াইটা আমার নিজের জন্য, আমার আমার বাড়ির বোনের জন্য, আমার নিজের সন্তানের জন্য, আজকের লড়াইটা আমার তাদের জন্য। কি হয়নি বা কোন বিচারটা হয়নি সেটা তো অবশ্যই প্রশ্ন, কিন্তু তারপরেও যেটা সবচেয়ে বড় প্রশ্ন, এরপরেও যেন আর এই ঘটনাটা না ঘটে। ধর্ষকদের মধ্যে যে ভয়টা থাকা দরকার ছিল সেই ভয়টাই নেই, এবং সেটা কেন নেই তার কারণ একমাত্র নিজে মুখ্যমন্ত্রী। একটা ধর্ষকের শাস্তি হলে পরবর্তীতে ধর্ষকরা আবারও ভাবতো আমরা এই কাজটা করবো, আমাদের কি হবে। এখানে তো ধর্ষকরা দেখতে পেয়েছে সঞ্জয় রায়ের কি হয়েছে, সন্দীপ ঘোষের কি হয়েছে, কিছুই হয়নি, তাহলে আরেকটা রেপ করা যেতেই পারে। মনোজিৎ মিশ্র যে কাস্টাডিতে গিয়ে বলেছে হ্যাঁ করেছি, কত বড় ক্ষমতার হাত মাথায় থাকলে এই কথাগুলো বলছে।
এবং একাধিকবার করেছে।
একাধিক বার করেছি, বুঝতে পারিনি যে এবারটা এবার এভাবে কেস খেয়ে যাবো। সো সবাই বুঝতে পারছে যে এইসব ধর্ষকদের মাথার উপর তৃণমূলের হাত আছে।
না, একেবারে স্বাস্থ্য ব্যবস্থাটা কতটা বদলালো, বদলেছে?
স্বাস্থ্য ব্যবস্থা দেখুন, ওনারা বলছে আমরা সিসিটিভি ক্যামেরা লাগিয়েছি, এই করেছি ওই করেছি, ডাক্তাররা সেদিনও লড়েছে, আজকেও লড়ছে, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার কোনো পরিবর্তন হয়েছে বলে আমার তো মনে হয় না। আপনি কখনো সরকারি হসপিটালে যাবেন, দেখবেন আপনি আইসিইউ পাবেন না, বেড পাবেন না, কিচ্ছু পাবেন না। যেটা নিয়ে ডাক্তারদের লড়াই ছিল সবকিছু বাড়াতে, কোনো পরিবর্তন হয়নি।
আপনারা কি মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন? শেষ
অবশ্যই চাইছি, কারণ উনি থাকলে তো আরো খারাপ সিচুয়েশন আসবে। উনি এখন তো খারাপই, ছাব্বিশেও যদি উনি থাকেন তাহলে মেয়েদেরকে ঘরে ঢুকে ঢুকে রেপ হতে হবে, এটা ভবিষ্যৎ আমরা এখানে বলে দিচ্ছি।
কোনোভাবেই বদলায়নি, বরং তামান্না হলো, কসবাকাণ্ড হলো। কারণ এই প্রশাসন দিয়ে কখনোই এর থেকে কিছু বেশি আশা করতে পারছি না, কারণ দিনকে দিন আরো খারাপ জায়গায় যাচ্ছে। ইমিডিয়েটলি অভয়ার সঙ্গে সঙ্গে আমরা তামান্নারও বিচার চাই এবং খুব পজিটিভলি যদি এই গভর্নমেন্ট না করে তাহলে এই পজিটিভলি তাকে আমরা সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, এটুকু বলতে পারি।
মুখ্যমন্ত্রী বলছেন বিচার তো হলোই, সঞ্জয় রায় জেলে আছে এবং তার শাস্তি হয়েছে।
আমরা সিবিআই বিচার ব্যবস্থার প্রতি আমরা হতাশ। আমরা চাই সিবিআই এর এটাকে আবার নূতন করে চেষ্টা করুক যাতে বিচারটাকে ঠিক ঠিক আসে, কারণ যারা দুর্নীতিগ্রস্ত এবং যেইভাবে তাকে এইভাবে প্ররোচনা দিয়ে তাকে মেরে ফেলা হলো, এটা পরিষ্কার যে এর মধ্যে আরো অনেকে আছে।
আর স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রীকে আপনি কিভাবে দেখছেন?
ওনাকে ছি বলা ছাড়া আমার আর কিছু আসছে না।
যতদিন না আমরা ন্যায় বিচার পাবো তিলোত্তমা আমাদের পানিহাটির মেয়ের, ততদিন আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো, রাস্তায় ছিলাম।
সরকার তো বলছে বিচার হয়ে গিয়েছে, তারপরেও কেন?
শাসক শাসকের হাত যতদিন মানে দোষীদের মাথায় থাকবে ততদিন তো সরকার একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেই, কিন্তু আমাদের মন মতন বিচার যতদিন আমরা না পাচ্ছি ততদিন আমরা রাস্তায় আছি, ততদিন আমরা প্রতিবাদের ঝড় তুলবো। আমরা প্রতিশোধে নয়, আমরা প্রতিরোধে নেমেছি। আর একটাও নির্যাতিতা যেন কোনো জায়গা না হয়, কারণ এই অভয়ার পরেও রাজ্যে বিভিন্ন দৃষ্টান্তমূলক ঘটনা ঘটেছে যেগুলো নক্কারজনক এবং মুখ্যমন্ত্রী সেটাকে বসে বসে প্রাধান্য দিয়ে যাচ্ছে দিনের পর দিন, সেটা আমরা মেনে নিতে পারছি না। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে নয় পদত্যাগ করতে হবে এবং বলতে হবে আমি পারছি না এই রাজ্য চালাতে, মুখ্যমন্ত্রী ছেড়ে দিন এবং ন্যায় বিচারটা দিয়ে আমাদের যান।
স্বাস্থ্য ব্যবস্থা, এই যে এত বড় ঘটনা ঘটলো, আপনার মনে হয় যে কোনো রকম উন্নতি হয়েছে?
একেবারেই নয়। স্বাস্থ্য ব্যবস্থা সেই তলানিতেই ঠেকে রয়েছে এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী তথাকথিত মমতা ব্যানার্জি যতদিন থাকবে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কোনো রকম উন্নতি হওয়ার সম্ভাবনা নেই।
সঞ্জয় রায়ের যে ঘটনা আমরা দেখলাম যে তিনি তো একটা শাস্তি পেয়েছেন, সেই জায়গায় আপনারা কতটা খুশি?
সঞ্জয় রায় তো স্কেপগোট, সঞ্জয় রায় তো আসল দোষী না। আসল দোষীদের মাথা যতদিন না ধরছে ততদিন এটার মানে আসল বিচার হচ্ছে না। সঞ্জয় রায় আসল দোষী নয়, এর পেছনে যারা মেন মাথা রয়েছে তাদেরকে ধরতে হবে, আমাদের তাই সেটাই দাবি।
এরপর এক আইনজীবী বদল হচ্ছে, তারপরে রায় কোথায় বদলাচ্ছে? রায় তো
দেখুন, তৃণমূল বিজেপি দুটো হচ্ছে একই মানে গাছের দুটো বিষবৃক্ষ। সুতরাং এরা দুজন যতদিন সেটিং এ থাকবে ততদিন এরকম ভাবে বিষয় পাল্টাতেই থাকবে, হবে না। সুতরাং নিজেদের মতন করে নিজের ঠিকঠাক সঠিক বিচারের পথে না এগোলে কোনো কিছুই সম্ভব না।
কি বলবেন, কুণাল ঘোষ একের পর এক মন্তব্য করেছে।
কুণাল ঘোষকে আমি কোনো কিছুই বলে মনে করি না, এবং কুণাল ঘোষ কি মুখপাত্র কি হাড়ির পাত্র আমার দেখার দরকার নেই। উনি কি আমার কোনো কিছু জানার দরকার নেই। উনি নিজে একটা চোর ছিলেন, উনি চোর বলেই প্রমাণিত। কোনো ওনার কথা আমার কোনো ভ্যালু নেই। তার মানে আপনারাই বুঝতে পারছেন যে সবাই প্রতিবাদ চায়, সবাই প্রতিরোধ চায়, প্রতিশোধের জন্য কেউ পথে নামেনি, যাতে আর একটাও নির্যাতিত নির্যাতিতা না হয় রাজ্যে, তার জন্যই এত মানুষ আজকে এই বৃষ্টিটা বৃষ্টির মধ্যেও মাথায় নিয়ে রাস্তায় নেমেছে।
কি করবেন মূলত আপনারা?
আমরা মশাল হাতে প্রতিরোধ প্রতিবাদ করব গোটা রাস্তায়।
আমরা পথে আছি, পথে থাকবো যতদিন আমাদের বোনেরা না বিচার পাবে আমরা এই লড়াই চালিয়ে যাব। এবং এটা আপনি ফুটবল খেলা বলুন বা যুদ্ধক্ষেত্র বলুন, এখানে আমরা শেষ না দেখে ছাড়বো না।
শাসক দল বলছে একটা তো বিচার হয়েছে সঞ্জয় রায়।
না, বিচার হয়েছে সে তো আগে, আজ থেকে এক বছর আগে সেটা শুনে আসছি, আজকেও সেই এক কথা বলছে। তাই যতদিন না এই রেপিস্টের দল ধরা না পড়ছে আমরা এই ময়দান ছাড়বো না, এই যুদ্ধক্ষেত্র ছাড়বো না। এটা পরিষ্কার কথা। সে বিরোধীরাই বলুক আর রুলিং পার্টি বলুক আর মাওবাদীরাই বলুক, আমরা এই যুদ্ধক্ষেত্র ছাড়বো না যতদিন আমাদের বোন এবং অন্যান্য ভিকটিমরা বিচার না পাবে।
বেশ, আজকেও পথে নামলেন?
আমরা সে প্রথম দিন থেকেই আছি। আর
সেদিনকে যেতে দেবো না। নামতে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, যতদিন না বিচার পাবে, যতদিন না শেষ দেখবো ততদিন পথেই থাকবো।
লড়াই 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 চাই।
আজকেও আবার পথে নামতে
আর কতদিন সময় চাই?
আজকেও আবার পথে নামতে হচ্ছে।
আমাদের পথে নামা, যতদিন আমরা অভয়ের বিচার না পাবো ততদিনই আমরা পথে থাকবো, পথে আছি, পথে থাকবো। এই সরকার,
মমতা ব্যানার্জি বলেছিলেন যে ওনার সঞ্জয় রায়ের সঞ্জয় রায়ের তো সাজা হয়েছে।
হ্যাঁ শুনুন, এটা তো মমতা ব্যানার্জি নিজেকে বাঁচাবার জন্য এই কথাটা বলেছে। এটা সাধারণ মানুষ থেকে সমস্ত মানুষই, সারা পশ্চিমবঙ্গ কেন সারা পৃথিবীর মানুষই জানে এই এত বড় ন্যাক্কারজনক ঘটনা কখনো একটা একজনের পক্ষে সম্ভব না। এক নম্বর। দু নম্বর হলো, তাহলে মমতা ব্যানার্জি কি নিরাপত্তা দিয়েছে? একটা হসপিটালের মধ্যে একটা ডাক্তার নিগৃহীত, মার্ডার, রেপ এন্ড মার্ডার, তাহলে তাহলে মমতা ব্যানার্জি কি করেছে? সে কি এই ধরনের মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা অবশ্যই চাই। যেই মুখ্যমন্ত্রী মেয়েদের নিরাপত্তা দিতে পারে না, যেই মেয়েদের সম্মান রাখতে পারে না, যেই চাকরিহারাদের চাকরি নিয়ে চাকরিহারাদের রাস্তায় বসিয়ে দেয়, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি আমরা করে আমরা পথে রয়েছি। আর যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে সঞ্জয় রায় করেছে, এইটা নিজের গদিকে রক্ষা করার জন্য, গদি ধরে রাখার জন্য নির্লজ্জতা উনি প্রকাশ করেছেন। এটা জাস্ট নির্লজ্জ উনি, যেই কারণে এই এই ঘট এই কথা উনি বলেছেন।
আচ্ছা, শেষ প্রশ্ন করবো, স্বাস্থ্য ব্যবস্থায় কোনো উন্নতি হয়েছে? স্বাস্থ্য ব্যবস্থায়?
স্বাস্থ্য দেখুন, ডাক্তাররা ডাক্তারদের মতন পরিষেবা দিচ্ছে, তারা এটা নিজেদের তাগিদেই আপনাকে আমাকে সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছে। কারণ ডাক্তাররা যথেষ্ট মানবিক, তারা জানেন সাধারণ মানুষকে পরিষেবা দিতে হবে। গভর্নমেন্ট কিচ্ছু করেনি, সরকার কিচ্ছু করছে না, যা পরিষেবা দিচ্ছে ডাক্তারদের নিজেদের মানবিকতার থেকে দিচ্ছে। ঠিক আছে।
সেটিং হতে
দেব না।
হোক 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 প্রতিবাদ।